এখন দেখব কিভাবে একটি রেক্টেঙ্গেল আঁকতে হয়। রেক্টেঙ্গেল আঁকার জন্য আমরা তিনটি জায়গা থেকে কমান্ড দিতে পারি। প্রথমত এই রেক্টেঙ্গেল টুলস থেকে, দ্বিতীয়ত এই ড্র মেনুর রেক্টেঙ্গেল থেকে, এবং তৃতীয়ত কমান্ড বারে আর ই সি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলেই আমাদের কার্সরটি রেক্টেঙ্গেল কমান্ড নেওয়ার জন্য উপযোগী হবে। তখন আমরা স্ক্রিনে কোনো একটি বিন্দুতে ক্লিক করে আমরা যেই পরিমাণের রেক্টেঙ্গেলটি আঁকতে চাই সেটির মান দেব। তো তার জন্য তার আগে আমাদের কিবোর্ডে শিফট চেপে অ্যাট the rate of লিখে তারপর রেক্টেঙ্গেলের মান দুটি দিতে হবে। সাপোজ আমরা যদি ten feet by ten feet একটি রেক্টেঙ্গেল আঁকতে চাই, তাহলে আমরা এখন মান দিব ten feet comma ten feet. এই মানটি দিয়ে তারপরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে আমাদের নির্ধারিত রেক্টেঙ্গেলটি আঁকা হয়ে যাবে। এখন এই রেক্টেঙ্গেলটি সত্যি সত্যি ten feet by ten feet আঁকা হয়েছে কিনা এটি আমরা দেখব। তো দেখার আগে আমরা রেক্টেঙ্গেলটিকে একটু মুভ করে নিচে নিয়ে আসি। এজন্য আমরা এই মুভ টুলসটি ইউজ করতে পারি। এখানে ক্লিক করে আমরা এই অবজেক্টটিকে ক্লিক করে তারপরে এন্টার প্রেস করে অবজেক্টটিকে এদিকে মুভ করে নিয়ে আসব। এখন আমরা দেখি এটি টেন বাই টেন ফিট হয়েছে কিনা। এজন্য আমরা ডাইমেনশন ক্লিক করে তারপর আমরা এটি ডাইমেনশন দেখছি, তারপর আবার এন্টার প্রেস করে আবার এদিকের ডাইমেনশনটা দেখে নিচ্ছি। দেখা যাচ্ছে যে সত্যি সত্যি আমাদের ten feet by ten feet rectangle আঁকা হয়েছে।